আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। প্রথমে ট্রাপিজিয়ামের চিত্র অঙ্কন করেছি, যার পিএস বাহুর বিপরীত কিউআর বাহু সমান্তরাল কিন্তু অসমান, অপর পিকিউ বাহুর বিপরীত এসআর বাহু অসমান এবং অসমান্তরাল। ট্রাপিজিয়ামের সংজ্ঞা: যে চতুর্ভুজের দুইটি বাহু পরস্পর সমান্তরাল কিন্তু অসমান এবং অন্য বাহুদ্বয় অসমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। অর্থাৎ যে সমস্ত চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। সমান্তরাল বাহুদ্বয়কে ট্রাপিজিয়ামের ভূমি বলে, আর এই সমান্তরাল বাহু দুইটির মধ্যের দূরত্বকে ট্রাপিজিয়ামের উচ্চতা বলে। ট্রাপিজিয়ামকে যুক্তরাষ্ট্রে তথা উত্তর আমেরিকার দেশগুলোতে ট্রাপিজয়েড বলে। ট্রাপিজিয়ামের প্রকারভেদ: এক, বিষমবাহু ট্রাপিজিয়াম, দুই, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, তিন, সমকোণী ট্রাপিজিয়াম। চিত্রে এবিসিডি একটি বিষমবাহু ট্রাপিজিয়াম। বিষমবাহু ট্রাপিজিয়ামের সংজ্ঞা: যে ট্রাপিজিয়ামে চারটি বাহুই পরস্পর অসমান তাকে বিষমবাহু ট্রাপিজিয়াম বলে। চিত্রে এবিসিডি একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের সংজ্ঞা: যে ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুইটি পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলে। সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের ভূমি সংলগ্ন কোণ দুইটি পরস্পর সমান এবং কর্ণ দুটিও পরস্পর সমান। সমকোণী ট্রাপিজিয়ামের সংজ্ঞা: যে ট্রাপিজিয়ামের দুইটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি তাকে সমকোণী ট্রাপিজিয়াম বলে। সমকোণী ট্রাপিজিয়ামের দুইটি কোণ নব্বই ডিগ্রি হলে অপর দুইটি কোণ পরস্পর সম্পূরক কোণ। দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে একটি অপরটির সম্পূরক।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।